আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপিটা সিম্পল হলেও রেসিপিটাতে একটু ভিন্নতা থাকছে। অনেক সময় দেখা যায় মুরগির মাংস রান্না করলেও আমাদের মুরগির মাংসটা টেস্ট হচ্ছে না। তো এই রেসিপি ফলো করে যদি কেউ রান্না করেন তাহলে কিন্তু মুরগির মাংসটা অবশ্যই টেস্ট হবে। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। মুরগির মাংস রান্না করার জন্য প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেড় কেজি পরিমাণ মুরগির মাংসের জন্য আমি মশলাটা তৈরি করছি। প্রথমেই দিয়েছি হাফ চা চামচ পরিমাণ আস্ত সাদা গোলমরিচ, তারপর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ আস্ত কালো গোলমরিচ, দিচ্ছি পাঁচ থেকে ছয়টি কাবাব চিনি মশলা, তারপর দিচ্ছি সামান্য একটু জয়ত্রী, দিচ্ছি সামান্য একটু জয়ফল। আপনারা এখানে গোটা জিরা এবং কিছু গোটা ধনিয়া ব্যবহার করতে পারেন। আমার কাছে বাসায় তৈরি ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া রয়েছে, যে কারণে আমি আর এখানে দেইনি। চুলার আঁচ লোতে রেখে তারপর মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এটা গুঁড়ো করে নিব। এখন প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা এবং দুই টুকরো দারচিনি। দিচ্ছি তিন থেকে চারটি এলাচ, দিচ্ছি তিন থেকে চারটি লবঙ্গ। গোটা গরম মশলা তেলের মধ্যে ফ্লেভার ছড়ালে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভেজে নিতে হবে এবং কিছুটা নরম হয়ে আসলে এতে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে যেন এর কাঁচা গন্ধ না থাকে। দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি প্রায় দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। আপনারা যদি ঝাল বাড়িয়ে খেতে চান তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এরপর মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। মুরগির মাংসটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি টমেটো। যে মশলাটা তৈরি করেছিলাম এখন সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি প্রায় দেড় চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এই পর্যায়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মুরগির মাংসটা রান্না করে নিতে হবে। আর এই সময়ের মধ্যেই কিন্তু মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠবে। এই পানিটা দিয়েই কিন্তু মুরগিটা রান্না হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে যেন নিচে লেগে বা পুড়ে না যায়। এখানে যেহেতু কক মুরগি নিয়েছি, কক মুরগি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আমি চুলার আঁচ লোতে রেখে মুরগিটা ধীরে ধীরে রান্না করে নিব। চুলার আঁচ লোতে রেখে ধীরে ধীরে রান্না করলে কিন্তু এতে টেস্টও ভালো আসে। আর যদি দেখা যায় মুরগি থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠছে না তাহলে এক্সট্রা পানি অ্যাড করে নিতে পারেন।
চুলার আঁচ লোতে রেখে রান্না করলে একটু সময়ের প্রয়োজন, এ কারণে একটু ধৈর্য নিয়ে রান্না করতে হবে। রান্নার এক পর্যায়ে যখন মাংসটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি আস্ত রসুন। আস্ত রসুনটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, এটা যেহেতু নতুন রসুন সে কারণে অনেক পরিষ্কার ছিল। রসুন দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে চুলার আঁচ লোতে রেখে। কিছুক্ষণ চুলায় রেখে যখন রসুনটা নরম হয়ে আসবে তখন ঢাকনা খুলে চেক করতে হবে। এখন অন্যদিকে আমি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে বাদামি করে ভেজে নিতে হবে। এই কাজটা অপশনাল, কিন্তু এভাবে দিলে কিন্তু মুরগির মাংসের টেস্টটাই অন্যরকম আসে। এভাবে বাদামি করে ভাজা হয়ে গেলে বাদামি করে ভেজে রাখা পেঁয়াজটা তেলসহই দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলার মধ্যে দুই মিনিটের মতো বসিয়ে রাখবো চুলার ফ্লেম লোতে রেখে। মিনিট দুয়েক পর চুলার ফ্লেম অফ করে দিতে হবে। তারপর এটা আমি চুলায় বসিয়ে রাখবো। এখন ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু এটা সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। মুরগির মাংসের এই সিম্পল রেসিপিটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।